এবং বিশেষ করে বাংলাদেশে অবস্থান করে যাচ্ছে একটা শ্রেণী, যাদের কথা উল্লেখ না করলে নয়, যারা আওয়ামী লীগের কোনো বেনিফিশিয়ারি ছিল, কিন্তু সেটা হয়তো অপ্রকাশ্য ছিল। যেরকম জাতীয় চার নেতার উত্তরসূরি সোহেল তাজের মতো ব্যক্তিত্ব অনেকেই আছে, যারা আজকে বাংলাদেশের গণতন্ত্রের নামে যারা ফেসিস্ট সরকার, যারা গণহত্যা চালিয়েছে ছাত্র জনতার উপর প্রকাশ্যে, যারা যে ফিসাস পুলিশ ব্যবহার করে বিভিন্ন আইন নিজের হাতে তুলে নিয়ে বিচার বিভাগকে কলুষিত করে সমস্ত ইনস্টিটিউশনকে ধ্বংস করে, একাডেমিকে একাডেমি এডুকেশন সেক্টরকে ধ্বংস করে দেওয়া, এই একটি দলের পক্ষে আজকে তাদের তাদের অধিকার নিয়ে কথা বলে। অথচ পনেরো বছরের গুম হওয়া, হত্যা হওয়া, এক্সট্রা জুডিশিয়াল কিলিং র্যাবের মাধ্যমে হওয়া, এগুলোর ব্যাপারে তারা কিন্তু প্রকাশ্য কোনো মিডিয়াতে কথা বলেনি। তারা কিন্তু মানুষের ভোট অধিকার নিয়ে কথা বলেনি। আজকে অনেক কলেজের অধ্যাপকদের দেখা যায়, আজকে অনেক লেখকদের দেখা যায় যে বাংলাদেশে যদি সম্প্রীতি রক্ষা করতে হয় তাহলে সকল গণতান্ত্রিক দলকে ক্ষমতায় পলিটিক্যাল প্র্যাকটিসে আসা দরকার। কিন্তু তারা কিন্তু কথা বলে নাই ভোটের অধিকার নিয়ে। তারা কিন্তু এডুকেশন সেক্টর যে নষ্ট করে দিচ্ছে ধাপে ধাপে, সেই বিষয়ে তারা কথা বলে নাই। তারা কিন্তু গণমানবের যে বর্তমান যাদের যে সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট প্রতিষ্ঠাতা করেছিল, তারা সে সময় কিন্তু কথা বলে নাই। কিন্তু আজকে কথা বলে যে তাদের রাজনৈতিক অধিকার আছে, তাদের বাংলাদেশে বেঁচে থাকার অধিকার আছে। কিন্তু তারা এই বিষয়ে কথা বলতে পারতো, তার আগে যদি এ কথাগুলো বলতো যে ফেসিস্ট সরকারের যারা বেনিফিশিয়ারি ছিল, যারা গণহত্যায় লিপ্ত হয়েছে, যারা পুলিশকে ব্যবহার করেছে, তাদেরকে সেফ এক্সিস্ট দেওয়া যাবে না, তাদেরকে বা তাদেরকে আসামি করে বাংলাদেশের বিচার আদা বিচারাধীন করতে হবে, এ কথা কিন্তু তারা বলে নাই। এ কথা কিন্তু তারা বলে নাই। এরা সুবিধাবাদী, এরা মুনাফিক, এরা দেশের শত্রু, এরা জাতির শত্রু। অনতিবিলম্বে এদেরকে বয়কট করুন এবং এদেরকে চিনে রাখুন।